চাও ভাই 1500 টাকা বাচ্চা জোড়া।
1500, আর কমাই দেন 1200, আর কমানো যায় না।
ভাই 1200 টাকা করা যাবে ভাই। হ্যাঁ একদম 1000 ভাই, একদম।
মাঝখানটা বাচ্চা, এটা বাচ্চা, আর এটা কি নর?
হ্যাঁ এটা নর ডিমে বসে মাদি।
আবার ডিমও আছে।
হ্যাঁ
কি কন, এত সুন্দর কবুতর মাত্র 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500, একবার পানির দাম সস্তা।
কি কন, এই বাপ রে বাপ, মাত্র 1500 টাকা। বড় ভাই তো শখ করে নিয়ে নিছে। দেখেন এটা হচ্ছে মুরুগ, গলা সোলা মুরুগ, তাই না ভাই?
হ্যাঁ গলা ছিলাম,
বেবি কিন্তু দেখেন অসাধারণ দুটা বেবি, আর বেবি দুটা কিন্তু একদমই সুস্থ সবল, দেখেন একদমই ফুল ফ্রেশ। বাবার ও এত কি খাওয়াইছে ভাই, বলে চোখ দেখছে মানে আগুন ঝরতেছে চোখ দিয়া। তোমার ভাই নর কোনটা মাদি কোনটা?
পিসেরটা নর সামনেরটা মাদি ভাই, একদম 1500 টাকা ভাই, একদম 1500, কম কম হইব না ভাই।
পিছনে। আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই? একদম 1500, না একটু কমাই দিবেন ভাই?
ভাই
এই পেটা কেমনি কি যাইতেছেন?
চাওয়া 2000 ভাই, একদম 1600 টাকা,
চা দাম 2000 নিলে একদম 1600, নাকি একটু কমাই দিবেন?
1600 এক।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি সখীপুর কাইলাগড় আন্দারমানিক পূর্বপাড়া কামরুল ভাইয়ের খামারে। তো আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, এখানেও আছে দেখেন সিরাজীকবুতর, ম্যাকপাই পটার কবুতর, আর এই জায়গায়ও আছে আপনার দেখেন আফসান গ্রিজেল, এই যে সবজিরেচার, হাই কোয়ালিটি সবজিরেচার এখানেও আছে দেখেন। আর এখানে আছে সাদার মধ্যে বিউটিহোমা, তাই না ভাই? এই যে দেখেন অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যার যেমনই লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারেই কামরুল ভাইয়ের সাথে সরাসরি তো যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ।
পিটি গুনা
তো অনেক এখানে আছে milyরেসার, এখানে কিন্তু আছে দেখেন এগুলো সব দেশি মুরগি তাই না ভাই?
দেশি মুরগি। হ্যাঁ গলা তোলা,
এগুলো সব গলা চোলা না? দেখেন হিউজ পরিমাণ কালেকশন তো দর্শক, তো যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। এখানে এগুলা কি ভাই?
এটা গড়া ভাই, গড়ার বাচ্চা।
গড়ার বাচ্চা না?
হ্যাঁ
আর এটাকে চুল্লি না এটা ইয়া কাগজি না?
কাকজি।
এটা হচ্ছে কাগজির জোড়া দেখেন। এই জায়গা আছে কিন্তু জিরা গলার মধ্যে গিরিবাস করতে না ভাই?
হ্যাঁ গিরিবাজ।
তো দর্শক যার যেমন লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলে যাই আমরা সরাসরি কামরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কি অবস্থা বড় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকের কালেকশন কিন্তু ভাই ইউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই। এখানে কিন্তু সব রেসার কালেকশন, বিউটিহোমা আছে, কাগজি আছে দেখেন, চুল্লি আছে, ইয়া চুল্লি আছে দেখেন, এই যে গররা আছে দর্শক। তো বুঝতে পুরো ভিডিওটা দেখবেন, দেখতে তো ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। কামরুল ভাই আপনি মোবাইল নাম্বারটা আর আসার ঠিকানা বলেন ভাই।
ভাই? গাজীপুর কালিয়াকৈর সখীপুর,
গাজীপুর কালিয়াকৈর সখীপুর, মানে আপনার ঠিকানা এই জায়গা আন্দারমানিক পূর্বপাড়া।
সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া। হ্যাঁ আসার ঠিকানা
আচ্ছা এটা আপনার আসার ঠিকানা। মোবাইল নাম্বারটা ভাইয়া?
01775809949।
01775809949। এটা তো ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই সব করা ইনশাল্লাহ
আচ্ছা তো দর্শক যার যেটা লাগে ইনশাল্লাহ কামরুল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো কামরুল ভাই আর বেশি কথা না পারে আমরা এক এক করে কবুতর দেখার চিন্তা করি ইনশাল্লাহ।
ভাই, ইনশাল্লাহ।
তো আজকে ভিডিও শুরু করা যাক ইনশাল্লাহ। শুরুতে দেখতে পাবেন দর্শক যে কিন্তু বাচ্চা সহকারে এই যে দুইটা বেবি সহকারে সিরাজীকবুতর আছে দেখেন এই যে। তো দর্শক পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো শুরু করা যাক আমাদের মূল ভিডিও ইনশাআল্লাহ।
গ্রিজেল নর্জি টুর্জি
দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, তো অবশ্যই ভিডিওটা হাই ফ্লাওয়ার রেসার দেখেন, এই যে কোয়ালিটি কাকে বলে দেখেন দর্শক।
রেসারও আছে, হাই ফাই রেসার সব।
তো অনেক কালেকশন আছে এখানে, কিন্তু গ্রিজেল আছে, আফসান গ্রিজেল, এখানে কিন্তু আফসান গ্রিজেল আছে, অসংখ্য অসংখ্য কিন্তু কবুতর আছে দর্শক। যার যে কয় পেয়ার লাগবে ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে এক জোড়া সিরাজীকবুতর, আর ফুটফুটে দুটো কিন্তু বেবি আছে ভাই, মাশাআল্লাহ দুটো বেবি কিন্তু দেখেন অসাধারণ দুটো বেবি। আর বেবি দুটো কিন্তু একদমই সুস্থ সবল দেখেন, একদমই ফুল ফ্রেশ। বাবার ও এত কি খাওয়াইছে ভাই, দেখছেন কি পরিমাণে খাওয়ানটা খাওয়াইছে দেখেন। তো দুটা বেবি সহকারে প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজটা কেমন কি যাচ্ছেন ভাই?
দাম চাওয়া ভাই 2500।
চাওয়া দাম 2500।
হ্যাঁ, বেচা দাম একদম 2000।
আচ্ছা বেচা বিক্রি একদম 2000, মানে বেবি সহকারে।
2000 বেবি সহ।
তো দর্শক একেবারে কিন্তু সীমিত দাম, বাচ্চার দামই কিন্তু আছে কত 1000 টাকা না ভাই?
হ্যাঁ,
তো সিরাজির বেবি দাম আছে মাত্র 1000 টাকা কিন্তু বেবি পেয়ারটা। তো রানিং পেয়ার সহকারে কালেকশন করে নিতে পারবেন, দাম থেকে মাত্র কত 2000, না একটু কমাই দিবেন ভাই?
2000। না আর কম নাই ভাই, জোড়ায় জোড়ায় বাচ্চা পাবে
জোড়া জোড়া বাচ্চা পাবেন না, প্রতি মাসে কি বাচ্চা হয় ইনশাল্লাহ।
প্রতি মাসে বাচ্চা ইনশাল্লাহ।
তো দর্শক 12 মাসে 13 জোড়া বাচ্চাই পেয়ার থেকে কালেকশন করে নিতে পারবেন দেখেন। তো দুটা বেবি কিন্তু একদমই দেশি সিরাজি না।
তাহলে অরিজিনাল দেশি সিরাজি। হ্যাঁ,
তো দর্শক এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন, দুটা বাচ্চা সহকারে দেখেন, দুটা বাচ্চা সহ একদমই কিন্তু ফুটফুটে বাচ্চা দেখেন,
দুটো বাচ্চা একই সমান।
একই সমান দুটা বাচ্চা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরো এক জোড়া রেসার কবুতর না ভাই?
হ্যাঁ, রেসার, সবজি রেসার,
এটা কি সবজি রেসার? বাবার বাবা কোয়ালিটিটা দেখেন দর্শক, কি ডিম আছে না ভাই?
ডিম আছে।
দেখেন সাইজ কাকে বলে দেখেন, বাপরে বাপ বিশাল সাইজের মধ্যে। আর দুইটা কিন্তু জমানো ডিম সহকারে ভাই। এটা কি নর না মাদি?
নিচেরটা নর, উপরেরটা হাড়ির উপরেরটা মাদি।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ
তো দর্শক দেখেন চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু টকটকে লালের মধ্যে দেখেন। তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দর্শক দেখতে পারতেছেন একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে পেয়ারটা দেখছেন বিশাল সাইজ। তো কামরুল ভাই এই পেয়ারটা কেমনে কি যাইতেছেন?
ভাই, চাওয়া 2000 ভাই, একদম 1600 টাকা।
চা দাম 2000 নিলে একদম 1600, নাকি একটু কমাই দিবেন?
1600, একদম 1500 ভাই, 1500 ডিম সহকারে।
একদম 1500 ডিম সহকারে। দর্শক এই পেয়ারটা ডিম সহকারে কালেকশন করে নিতে পারেন, দাম থাকলো
দেখেন ভাই সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একবারে কিং ক্যাটাগরি।
মাত্র 1500 টাকায়। কিং ক্যাটাগরি না?
হ্যাঁ,
তো দর্শক ডিম সহকারে পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন, দাম থাকলো মাত্র 1500 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
মাদিটা কত বড় দেখছেন নিচে, আর ডিমে বইছে নট.
বিশাল সাইজ ভাই, সমান সমান এক করে দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে গ্রিজেল কবুতর তাই না ভাই?
গিরিজেল, আফসান গিরিজেল, সামনেরটা নট, পিছেরটা মাদি।
আফসান গ্রিজেল। তো সামনেরটা কি ভাই? সামনেরটা নর, পিছেরটা মাদি।
হ্যাঁ, রানিং পেয়ার,
এটা তো রানিং পেয়ার। দেখছেন দর্শক, এটা হলো আনার চোখ বলে তাই না ভাই?
আনার শোক,
আনার চোখের দেখেন কোয়ালিটি আর সাইজ কি ভাই, আজকে যা রেসারগুলো দেখাই দিছেন মাশাআল্লাহ দেখার মতো ভাই। তো এটা তো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো, একদম 1500 টাকা, মাত্র 1500, একবার পানির দাম সস্তা, 1500 টাকা।
আচ্ছা বেচা বিক্রি কেমনে কি পেয়ারটা? মাত্র 1500 টাকা। কি কন? এই বাপ রে বাপ, মাত্র 1500 টাকায় পেয়ারটা।
হ্যাঁ
তো দর্শক একসময় কিন্তু 15-20 হাজার টাকা জোড়াগুলো দাম ছিল, এখন কিন্তু একেবারে সীমিত দাম, মাত্র হলো কত 1500 টাকায়। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর পেয়ার, একদমই কিন্তু চোখ শেপগুলা অ্যাকুরেট ইনশাআল্লাহ, কালারটাও যেরকম 100-তে 100 দেখেন। আর বাচ্চাকে তো অনেক সাথে তো রেস্ট করতে পারতে না ভাই।
হ্যাঁ, রেস করাতে পারবি
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই কি কবুতর ভাই?
ভাই। milyরেসার, হ্যাঁ, নট মাদি,
মিলি রেসার না? তো পিছেরটা কি নর, সামনেটা মাদি? নরটা তো সম্ভবত মল্টিং চলতেছে ভাই না?
মল্টিং আছে।
আর সামনেটা হচ্ছে মাদি কবুতর, আনার চোখের দুইটা দেখেন, আর বিগ সাইজের মধ্যে পায়ে কিন্তু একটা এই যে দেখেন, এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। তো বিশাল সাইজের, একদমই কিন্তু লাইট কালারের মধ্যে ভাই তাই না?
হ্যাঁ, চাওয়া 1500, একদম 1200 টাকা,
আচ্ছা তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই? চাওয়া দাম 1500, একদম নিলে 1200, না একটা আরো কমাই দিবেন?
1200 টাকা, একদম 1000।
একদম 1000, মানে এক কথা দেখে 200 টাকা ছাড় নাকি?
হ্যাঁ, 200 টাকা স্যার।
মানে আরো কিছু করে কি কমাইতো নাকি?
না ভাই, আর কমে না ভাই, গোল্লা কিনবে গেলে ভাই এখন 1500 লাগে ভাই,
গোল্লা কিনবে গেলে 1500 তাও তো পাওয়া যায় না ভাই। তো এর দাম থাকবে কি একদম 1000?
1000
তো দর্শক 1000 টাকায় মিলি রেসের কবুতর আজকে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন মাশাল্লাহ। এটা কিন্তু নর আর এটা হচ্ছে মাদি, দেখেন চোখগুলো দেখেন ভাই।
ভাই।
এটাও কি রেসার?
এটাও রেসার, আফসান গিরিজেল।
আফসান গ্রিজেল। তো দর্শক কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, আগেও এক পেয়ার দেখাইছি, দুই পেয়ার, এখনও কিন্তু দেখাইতেছে আরও এক পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু দুটার পায়ে ট্যাগ লাগানো আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখাই দিবেন কামরুল ভাইরে যে কার কোনটা লাগে ইনশাল্লাহ, অথবা নাহলে মিস্টেক হতে পারে, আরও পেয়ার আছে ইনশাল্লাহ। তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি ভাই, এটা রানিং পেয়ার।
মাদি, এটাও রানিং পেয়ার ভাই, একদম 1500 টাকা ভাই, একদম 1500, কম কম হইব না ভাই, না।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই? একদম 1500, না একটু কমাই দিবেন? কম হবে না, মানে কোয়ালিটি বোঝা কি দাম নাকি?
কোয়ালিটি বুঝে দাম, কোয়ালিটি দেখেন, জিনিস দেখেন, চোখ দেখেন, সাপ দেখেন, নর্মাদি দুটোটাই সমান সমান।
তো দর্শক দেখছেন সেম টু সেম নর্মাদি। তো দাম থাকবে কি একদমই 1500।
1500 টাকা।
তো দর্শক এই পেয়ারটার দাম থাকলো মাত্র 1500 টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না তাই তো ভাই?
না ভাই,
দেখেন একটু করা যায় নাকি?
আর 100 কম করেন, 1400।
কত? 1400। তো দর্শক 100 টাকা কিন্তু কমাই দিছে। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেছে, দাম থাকলো ফিক্সড একদমই কিন্তু দর্শক 1400 টাকা।
কামরুল ভাই কি দেখাচ্ছিস ভাই?
ভাই
হোয়াইট কালারের মধ্যে কি পটার পায়ের ফেদার তো ভাই বিশাল সাইজে দেখছেন, তার মানে কাইটে দিচ্ছেন কি আবার
কোটার ভাই, বিশাল সাইজ, কাটিয়ে দেওয়া হয়েছে ভাই, বড় বাইজে যায়।
বাইজে এই কারণে? আচ্ছা সামনেরটা কি ভাই?
মাদি not running pair, 2000 টাকা দাম।
আর পিছেরটা নর, এটাও রানিং পেয়ার। বেচা বিক্রি আর কি আর 2000 কমাই দেন একবারে 2000, আর না আরো কমাই লাগবো, 1800 না 1500 করে দেন, 1500 সই।
সস্তা ভাই, একবার 2000। হ্যাঁ 1800 করেন। আচ্ছা করেন 1500। সই।
দর্শক কামরুল ভাই কিন্তু ঝাড়িতে এসে কমাই দিয়েছি, দাম থাকলো মাত্র 1500 টাকায় অর্ডার করবো। তো দর্শক তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে এই জায়গায় 3 পিস কবুতর ভাই,
হ্যাঁ এক পিস বাচ্চা ভাই, বাচ্চা মাঝখানেরটা, মাঝখানেরটা বাচ্চা।
বাচ্চা আবার কোনটা ভাই তো বোঝাই যায় না, মাঝখানটা বাচ্চা, এটা বাচ্চা, আর এটা কি নর?
হ্যাঁ এটা নর ডিমে বসে মাদি।
আবার ডিমও আছে।
হ্যাঁ
কি কন, এত সুন্দর কবুতর ভাই, বাচ্চা ডিম সহ।
হ্যাঁ ভাই,
কটা ডিম? দুইটা।
দুটো ডিম, এটাও বাচ্চা বাড়া পড়বো।
এই যে দর্শক মানে এটাও বাচ্চা ফুটে যাবে, 2-4 দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে না?
হ্যাঁ 2-4 দিনের ভিতরে বাড়া যাবে।
আচ্ছা যে 3 পিস কবুতর ভাই, একটা বেবি সহকারে ডিম সহকারে কেমনে কি যাচ্ছেন কোন?
2500 টাকা দাম ভাই।
2500, 3 পিস কবুতর ডিম সহকারে।
হ্যাঁ 3 পিস একবার কবু ডিম সহ
তো দর্শক একেবারে কিন্তু সুপার ওভার, মানে কি সস্তা দামে, তাই না? বাচ্চারা কি মাদি হওয়ার সম্ভাবনা আছে ভাই, নাকি একটু কমাই দিবেন?
মা দেওয়া সম্ভব। হ্যাঁ 2200 টাকা টাকা দেখবো ভাই।
2000 টাকা করে দেন ভাই, বাচ্চা তো ফ্রি, আর 2000 টাকা করে দেন না?
বাচ্চাটা ফ্রি ভাই। করেন 2000, করেন 2000, একদম 2000।
তো দর্শক একদমই থাকবে 2000 টাকা।
হ্যাঁ
তো দর্শক একদম থাকবে 2000 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আর 42 দম হবে ভাই, 42 দমে না?
হ্যাঁ 42 দম।
সচরাচর কিন্তু দর্শক 42 দমেরটা পাওয়া যায় না, 32, 30, 28 দমের কিন্তু কবুতর পাওয়া যায়। এই দেখেন মনে হয় বেবিটা কিন্তু রানিংয়ের মতো হয়ে গেছে, এই যে দেখেন বিশাল সাইজ। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
না বাচ্চাটা 04ই আছে।
0 পর সাইজ তো দেখা যায় রানিংয়ের মতো ভাই,
হ্যাঁ 04। হ্যাঁ রানিংয়ের মতো বাপের মতো সাইজ হয়েছে।
তাই না? তো দর্শক অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, সবজি রেসারের মধ্যে ভাই বিগ সাইজের, নাকি কিং কবুতর?
না ভাই রেসার, সবজি রেসার।
ওরে বাবারে বাবা, এত বড় সাইজ ভাই।
হ্যাঁ ভাই, সামনেরটা মাদি, পিছেরটা নর।
সামনেটা কি মাদি? ওরে বাবা বিশাল সাইজ ভাই, এক হাতে তো ধরা যায় না। মানে রিসেন্টলি মানে ডিম দিয়ে দিবে না?
ডিম দিব। হ্যাঁ
হাড়ি দিলে হাড়িতে কিন্তু বসে যাবে। এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি গো, তাই না ভাই?
বাচ্চা সরাইছি ভাই, 4-5 দিন হয়েছে।
বাচ্চা সরাইছেন 4-5 দিন হয়েছে, তাহলে মোটামুটি এক সপ্তাহ লাগবে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ এক সপ্তাহের ভিতরে ডিম দেওয়া লাগে।
আচ্ছা তো বেচা বিক্রি কেমনি কি ভাই পেটটা?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 না একটু কমাই দিবেন?
হ্যাঁ একদম 1500, কম হইব না ভাই।
দেখেন একটু চেষ্টা করে,
সাইজ দেখেন, জিনিস দেখেন, তার কোয়ালিটি বুঝা তারপরে বলবেন ভাই।
একটু কমানো যায় না?
মানুষের মতো ভাই ওই 2000-2500 টাকা রেট দেয়নি ভাই, যেটা বেচবো এটাই রেট।
ও মানুষ মানে বেচার দামই বলছে 1500, একদমই 1500।
বেচার দামই একদম 1500। হ্যাঁ
তো দর্শক চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু আগুন চোখের আর হাই কোয়ালিটির কবুতর। বাচ্চা কাছে তো অনায়াসে রেস করতে হবে, তাই না ভাই?
হ্যাঁ রেস করতে পারবো।
200-400 কিলো রেস করবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ
তো দর্শক একদম থেকে 1500 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অনেকজন ভাই রেট দেয় 2500, বেচে 1200, সে মাল না ভাই। দেখেন মালের সাইজ দেখে কথা বলবে।
আচ্ছা তো একদমই থাকে 1500 টাকা।
একদমই 1500 টাকা।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
খামার তো আজকে আগুন ভাই, দেখছেন রেসার কাকে বলে আর আফসান গ্রিজেল, দেখছেন চোখ শেপগুলো দেখেন মারাত্মক কিন্তু চোখ শেপ, যারা চিনেন জানেন অবশ্যই বুঝতে পারতেছেন।
হ্যাঁ ভাই,
তো সামনেটা কি মাদি ভাই?
মাদি পিসেরটা নয়, এটাও রানিং পেয়ার।
আর পিছেরটা নর। আচ্ছা এটা তো রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না। তো এটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা। এটা 1600 টাকা ভাই।
1600।
হ্যাঁ,
100 বার কি লাগে থুইতেছেন ভাই?
আচ্ছা করেন 1500।
1500। সবাই কিন্তু দেওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ ভাই, ডুবো 1500 টাকা দাম, একদমই
তো দর্শক 1500 টাকা কি একদম থাকবে? দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে দেখেন, কিন্তু একদমই থাকবে কত? 1500 টাকায়।
1500 টাকা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
15,000 টাকার কই তো 1500 টাকা।
15,000 টাকা দাম দিয়ে কি ছিল এটা, এখন কত?
হ্যাঁ, 1500 টাকা।
1500 বেচবেন? মাথায় নষ্ট দর্শক। তো 15,000 টাকা কিনা ছিল এটা না, এখন মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, 1500 টাকা।
তো অবশ্যই দর্শক ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, দুইটা কিন্তু দুই জাতে, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা মাক্সি কালারটা কি, মাক্সিটা কি নর না মাদি?
মাদি
বাবার বাড়ি তো দানব সাইজ ভাই, দেখছেন সাইজ দেখছেন। এটা কি ইয়ে চুল্লি, লাল চুল্লি, এটা তো কম না ভাই, লাল টকটকায় লাল চুল্লি কি নর?
লাল চুল্লি নট.
দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন, মানে রেসারের মতো ওটাও কিন্তু সেম। তো কি ভাঙে বেচবো না জোড়ায় বেচবেন?
জোড়া নিলে জোড়া দেবো, ভাঙে নিলে ভাঙে দেবো।
আচ্ছা জোড়াটা কত?
জোড়াটা চাওয়া 1000 টাকা।
চাওয়া 1000, বিক্রি 800, মানে একদম 800 বিক্রি।
হ্যাঁ, একদম 800 টাকা। হ্যাঁ, একদম 800 টাকা বিক্রি।
আচ্ছা ভাঙা নিলে নটটা কত, মাদিটা কত?
নটটা 300 টাকা রাখবো, মাদিটা 500 টাকা।
মানে চুল্লির মাদিরা 500,
না না, মাক্সির মাদি হলো 500,
ও মাক্সির মাদিটা এটা হচ্ছে 500 টাকা, আর চুল্লির মাদি নটটা হচ্ছে 300।
নটটা 300 টাকা দাম।
তো দর্শক বুঝতেই পারলেন যার যেমনই লাগে ইনশাল্লাহ যেভাবে লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে রাসগোল্লা কবুতর, কালারিং রাসগোল্লা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি কালারিং রাসগোল্লা ব্ল্যাকটা কি নর না মাদি?
দুটোই মাদি ভাই।
দুটাই মাদি।
হ্যাঁ, দুটোটাই মাদি।
এটা কি রেসার নাকি?
এটা রেসার মাদি।
রেসারটাও মাদি না? পাইকরেচার।
হ্যাঁ
পাইক রেসার মধ্যে কি এরও মাদি মিলি?
মাদি, হ্যাঁ মিলি
দেখছেন পাইক রেসারের মধ্যে মাদিটা হচ্ছে, এটা হচ্ছে মাদি কবুতর। চোখ দেখেন কিটেল কিন্তু ব্লাড লাইনের মধ্যে দেখে দেখেন চোখ কিন্তু একেবারে ব্লাড চলে আসছে, দেখছেন মানে কি পরিমাণে ওরা উড়বে কবুতরটা। তো কারণ ভাই পার পিস মাদি কেমনে কি যাচ্ছেন?
ভাই 500 টাকা পিস।
500 টাকা পিস।
হ্যাঁ, এটাও 500, রাসগোল্লাও 500।
এটাও 500 টাকা, 500 কি কন? রাসগোল্লা 500, 500 টাকা পিস।
হ্যাঁ
দর্শক যার যেটা লাগে ইনশাল্লাহ তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই কি লাল হলুদ কি দেখাই দিছেন?
ভাই, ভাই লাল চুন্নি আর গেস চুন্নি।
লাল চুল্লি আর ঘিয়া চুল্লি, এটা কি জোড়া?
হ্যাঁ, জোড়া জোড়া।
চুল্লি চুল্লি জোড়া নাকি?
হ্যাঁ,
তো কেমনে কি জোড়াটা?
জোড়াটা 1000 টাকা দাম।
1000।
হ্যাঁ,
আর কি কন, একটু কমাই দেন, আরো একটু কমাই দেন।
800 টাকা রাখা যাবে। আর একটু কমে না ভাই, কেমনে কমাই ভাই?
কেন ভাই কেন?
মাটিটা ভেঙে বেচলেও 500 টাকা বেচা যায় ভাই। নটটা এমনি 300 টাকা দিয়ে যে কোনো লোক নেব।
আরে কমাই দেন, 100 টাকা কমাই দেন, 700 টাকা করে দেন।
আর করেন 700 টাকা। জারি দিয়ে ভাই কমাচ্ছেন,
জারি দিয়ে কমাই দিছি আজকে না। তো দর্শক এই পেয়ারার দাম থাকলো মাত্র 700 টাকা একদম।
করেন 700 একদম।
তো সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি। দর্শক তো যার যেমন লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আরে বাবা রে বাবা, কি দেখাইতেছেন ভাই?
ভাই আগুন আগুন, চোখও আগুন।
আগুন, চোখও আগুন না?
হ্যাঁ ভাই,
দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে, চোখ দেখছে মানে আগুন ঝরতেছে চোখ দিয়া। তোমার ভাই নর কোনটা মাদি কোনটা?
পিছেরটা নর, সামনেরটা মাদি, সমান সমান, কেউ ধরতে পারবো না ভাই।
পিছে নর সামনে মাদি, মানে তো পায়ে, এই জন্য কি পায়ে কি রশি বান্ধা দিছেন?
হ্যাঁ, পায়ে রশি বাঁধা আছে ভাই।
আচ্ছা রশি বান্ধাটা কি নর মাদি, আর রশি ছাড়াটা হচ্ছে নর কবুতর।
মাদি নর,
দেখছেন চোখ দেখেন মারাত্মক কিন্তু চোখেই দেখেন, দেখছেন একদমই চোখ শেপগুলো দেখেন অরিজিনালি কিন্তু রেসার কবুতর, তাই না ভাই?
দুধে সমানে সমানে, কেউ কারোর থেকে না। অরিজিনাল রেসার ভাই।
আচ্ছা এই পেটা কেমনি কি চাইতেছেন?
চাওয়া 2000 ভাই।
চাওয়া 2000, আরে বিক্রি কত?
হ্যাঁ ভাই, 1600 টাকা ভাই,
আর কিসের 1600, আরো 100 কম, 1500 দেওয়া লাগবে কিন্তু দর্শক, তোমার তো দর্শক ফোন দিয়ে দেয় তো দর্শক অবশ্যই দিয়ে দিবে ইনশাল্লাহ কামরুল ভাই, ভয় পাওয়ার কিছু নাই।
করেন 1500। দেবো ভাই, অবশ্যই দেবো।
মাত্র 1500 টাকায় পেয়ারগুলো কিন্তু একেবারে কিন্তু সীমিত দাম, একেবারে সীমিত দাম। দেখেন এগুলো বাচ্চা কাচ্চা কিন্তু,
এগুলো 5000 6000 টাকা দামের কইতো।
তাই না? 5-6 হাজার টাকা দাম কত এখন মাত্র 1500 টাকায়।
1500। দেখেন না চোখ দুটো দেখেন না কে, নর মাদির একই কোয়ালিটি
চোখ দেখলে মন শান্তি, একই কোয়ালিটি কবুতর দেখেন দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কামরুল ভাই বিউটি তো অনেক দেখছি ভাই, কিন্তু এরকম দানব বিউটি তো দেখিনি ভাই।
ভাই। ভাই সেই বিউটি ভাই, ইনপুটের মাল।
বাপ রে বাপ, ইনপুটের মাল না?
হ্যাঁ
ইনপুট ব্লাড লাইনে মানে ইনপুটের বাপ মানে কি?
হ্যাঁ,
দেখছেন সাইজ কাকে বলে দর্শক দেখেন, আর কোয়ালিটি কাকে বলে দেখেন। বিউটি কবুতর একদম কিন্তু কিং এর মতো দেখতে দর্শক, মানে কিং সাইজে বরাবর দেখছেন, বিশাল সাইজ, 24-24 খাঁচা, মানে 18-24 খাঁচা ঠ্যাক, মানে ঠ্যাক দিয়ে দিতেছে দেখছেন।
ঠিক আছে
তো ডানেরটা হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি কথা না ভাই?
মাদি। হ্যাঁ, পেয়ারটা ভাই চা 2500 টাকা ভাই, 2500 টাকা।
আচ্ছা পেয়ারটা কেমনে কি চাইতেছেন ভাই? চাওয়া 2500, বিক্রি কত ভাই?
বিক্রি একদম 2000 টাকা, 2000 ভাই।
একদমই 2000। হাড়ি দিলে তো মনে হয় ডিম দিয়ে দিবে ভাই, হাড়ি দেন না কে ভাই?
ডিম দিব ভাই, হাড়ি দেবো ভাই। নটটার দামই 2000 ভাই, এই নটটাই
ফিটনেস নরের নরটার দামই 2000 আছে না?
নরের দামে মাদি ফিরি ভাই। নটটা দেখেন নাকি ভাই,
নরের দামে মাদি ফিরি, একবার উট পাখির মতো দেখতে ভাই।
একবার কিংয়ের মতো দেখেন।
আচ্ছা কয় টাকা যাচ্ছে এটা?
একদম 2000 টাকা ভাই।
মাত্র 2000?
হ্যাঁ, মাত্র 2000।
একটু কমানো যায় না?
না ভাই, দেখছি ভাই,
দেখেন দেখেন একটু চেষ্টা করে দেন, 200 টাকা কমাই দেন,
দেন একদম 1800 টাকা।
একদম থাকবে 1800। তো দর্শক চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু মোটা শেপে তোতা শেপে দেখছেন, দাঁড়ানো গেট আপটা দেখলে বুঝতে পারবেন যে কি কবুতর দাঁড়ায় আছে এটা ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দাম তাহলে একদম 1800 টাকা, তাই না ভাই?
ভাই,
কিন্তু দেখতে পাচ্ছি এখানে আনকমন একজোড়া কবুতর, সাদা হোয়াইট কালারের মধ্যে। কি কবুতর ভাই?
রাজশাহী গুল্লা ভাই, আবার রাজশাহীর অরিজিনাল গুল্লা কইতো।
রাজশাহী গোল্লা। কি কন, রাজশাহীর অরিজিনাল গোল্লা কিন্তু না?
হ্যাঁ দেখেন নর মাদি সমান সমান।
নর্মাদি সমান সমান চোখগুলো দেখেন, দেখছেন? অনেকে কিন্তু বলে দিতে পারে ইয়া আপনার লোক গিরিবাস্তি হাবি জাবি করে শেষ দিতে হতো না ভাই?
হ্যাঁ,
যে কামরুল ভাই যা আছে তাই বলে দিচ্ছে। তা এটা কি কেমনি কি ভাই?
এটার দাম ভাই 800 টাকা।
800, 800 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া। হ্যাঁ,
এটা কি নর?
না, এটা মাদি, ওইটা নর।
এটাই মাদি আর এটা নর,
হ্যাঁ, ওইটা নর। না না, নর, নিচেরটা নর, সামনেরটা মাদি।
না নিচেরটা হচ্ছে নর কামরুল ভাই, সামনেটা হচ্ছে মাদি। তো একদমই তবে কি 800?
ধরা যায় না ভাই। 700 টাকা রাখবো ভাই, একদম 700।
একদম 700 না একটু কমাই দিবেন?
600 একদম, একদম 600।
একদম 600। তো দর্শক মাত্র 600 টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারেন, এত সস্তায়। ওর গোল্লা কবুতর একদমই হোয়াইট কালারের মধ্যে দেখেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া হোয়াইট কালারের মধ্যে কাগজি কবুতর, তাই না ভাই?
কাগজি কাগজি
দেখেন দুইটা কিন্তু চুইটাল ঝুপ্পা মোজা, তাই না ভাই?
দুইটাই সুইটার। হ্যাঁ,
এই দেখেন চুরি মোজা অনেকে বলে, অনেকে ঝুপ্পা মোজাই। দেখেন এটা কি মাদি না নর?
ওইটা মাদি, নর, রানিং পেয়ার।
এটা হচ্ছে নর। এই রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করো না। তো বেচা বিক্রি কেমনি কি ভাই আপনার এরা চুল্লিটা ইয়াটা কাগজিটা?
হ্যাঁ, ডিম বাচ্চা। এই জোড়াটা 800 টাকা ভাই।
800, একটু কমাই দেন ভাই।
হ্যাঁ, 700 টাকা একদম।
700 একদম।
একদম।
তো দর্শক এই পেয়ারটার দাম থাকলো মাত্র 700 টাকায়। তো ডিম বাচ্চা তো ইনশাল্লাহ করছে, তাই না ভাই?
হ্যাঁ, রানিং।
রানিং পেয়ার, তো দাম থাকলো মাত্র 700 টাকায় পেয়ারটা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতেই পারতেছেন জিরা গলা কাকে বলে, দেখেন অরিজিনালি জিরা গলা, তাই না ভাই?
হ্যাঁ,
আর ডানেরটা হচ্ছে নর, আর সামনেটা নর, পিছেরটা মাদি।
মাদি।
কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, এটা লং টাইম তো ফ্লাই করবে, তাই না ভাই?
হ্যাঁ, এটা উঠবো ভাই, 6-7 ঘন্টা করে উঠবো।
মানে যারা 6-7 ঘন্টা রেস্ট করতে পারবেন না, কিন্তু 6-7 ঘন্টা আকাশে খালি উড়বেই।
হ্যাঁ
দেখছেন কোয়ালিটি কাকে বলে ভাই, একদম চোখগুলো দেখেন একদম কিন্তু যখন উড়বে তখন তিল হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা তুই পেটা কেমন কি চাইতেছেন ভাই?
পেয়ারটা চাওয়া ভাই 1000 টাকা।
1000 মাত্র।
হ্যাঁ, মাত্র 1000।
ঢাকায় কিন্তু ভাই অনেকে বিক্রি করে
ঢাকায় ভাই এর দাম এখনো 4000।
এর দাম 4000 না?
হ্যাঁ,
তো কামরুল ভাই মানেই কিন্তু কি পাইকারি দাম নাকি?
পাইকারি দাম ভাই।
তো দর্শক বুঝতেই পারতেছেন ডানেরটা নর বামেরটা মাদি। আর কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর, হাই ফ্লাই কবুতর যারা চিনেন জানেন, যারা খুঁজতেছেন তো অবশ্যই কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। কামরুল ভাই এর একদমই থাকবে?
ভাই 100 টাকা কম করা যাবে ভাই, 900 টাকা।
কত করে দিলেন? 900 টাকা নাকি 800 করে দিবেন?
হ্যাঁ, আর করেন 800।
800। তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 800 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে অতি দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটা রেড কালারের মধ্যে কি কবুতর ভাই? গররা, গররা কবুতর না?
গড়া গড়া, লাল গড়া। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে লাল গররা কবুতর। দেখেন দুইটা কিন্তু চুইটাল ভাই। অনেকে ভাববে কিন্তু কি এটা গোল্লা, কিন্তু গোল্লা কিন্তু না, এটা হচ্ছে অরিজিনালি গররা কবুতর। এই দেখেন পাখনাগুলো কিন্তু এই দেখেন পুরোটাই সাদা আছে ইনশাআল্লাহ। যারা চিনেন জানেন বুঝতেই পারছেন দর্শক। তো ভাই এটা কি বেবি?
বেবি, এটা 04-এর ভাই, 04-এর বাচ্চা।
কয় পর হয়েছে ভাই? 0 পর। নর্মাদি তো ইনশাল্লাহ আছে।
হ্যাঁ, নর্মাল ইনশাল্লাহ।
আচ্ছা বেচা বিক্রি কেমনে কি পেয়ারটা?
দাম চাওয়া ভাই 1500 টাকা বাচ্চা জোড়া।
1500। আর কমায় দেন 1200, আর কমানো যায় না?
ভাই 1200 টাকা করা যাবে ভাই। হ্যাঁ, একদম 1000 ভাই, একদম একদম 1000।
মাত্র 1000 টাকা গররা, গররার বেবি দাম থাকলো মাত্র 1000।
হ্যাঁ, গড়ার বেবি
দর্শক একেবারে কিন্তু সীমিত দাম, তাই না ভাই?
সীমিত।
রানিং হলে তো ভাই 3000 টাকা বেচতেন, তাই না?
হ্যাঁ ভাই,
তো দর্শক এই পেয়ারের দাম থাকলো মাত্র 1000 টাকায় গররা কবুতর বেবি পেয়ার না?
বেবি।
তো বাপ মা তো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাপ মা আছে।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ভাই।
এটা কি দ্বিতীয় নম্বর পেয়ার?
দ্বিতীয় নম্বর পেয়ার। হ্যাঁ, নট, সামনেরটা মাদি।
আচ্ছা, টাকাটা কোথায় হচ্ছে নর না, আর সামনেটা হচ্ছে মাদি, এটা তো রানিং পেয়ার।
হ্যাঁ, Running pair.
বেচা বিক্রি কেমন কি ভাই?
একদম ভাই 1500 টাকা, 2000 2500 না, একদম 1500, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা বিউটি কবুতর। বাপরে বাপ, কোন কি এত সস্তায় ভাই?
সস্তা ভাই একবারে, ঘর খালি করে দেবো ভাই।
মানে ঘর কি খালি করে দিবেন নাকি? মানে নতুন কালেকশন পাবেন।
হ্যাঁ,
তো দর্শক দাম তাহলে কি একদম 1500?
একদম 1500,
তো দর্শক একদম থাকে 1500 টাকা, একদম কিন্তু সীমিত দাম। নরের চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু ইউ শেপের আর মোটা শেপের দেখেন, দেখছেন নর। আর এটা হচ্ছে মাদি কবুতর দেখেন, এই যে দেখছেন, এটাও কিন্তু সেম টু সেম দেখছেন, তোতা শেপের একদম মোটা শেপের। তো দর্শক একদম থেকে 1500 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
1500 ভাই।
সব দিকে গলা শোলা ভাই, মোট গলা শোলা না?
মোট গলা চোলা ভাই। হ্যাঁ, দেশি মুরগির বাপ মা আছে গলা ছিল তো, এলে বাচ্চাও গলা ছিল।
এলে দেশি মুরগি, এই দেখেন বাপ মা গলা শোলা দেখে আপনার বাচ্চাগুলো গলা শোলা আসছে না?
হ্যাঁ,
আসলে কি পার পিস বেচবেন না জোড়া জোড়া বেচবেন?
পার পিস জোড়া জোড়া নিলে জোড়া জোড়া, পার পিস নিলে পার পিস 150 টাকা পিস।
আচ্ছা পার পিস কত করে পড়বে? 150 টাকা পিস দেশি মুরগি,
দেশি, হ্যাঁ ভাই দেশি। আর জোড়া নিলে 250 টাকা জোড়া, 250 টাকা জোড়া,
আর জোড়া নিলে 250 টাকা। তো দর্শক দেখেন সব কিন্তু নাইরা মাথা, এগুলো হচ্ছে দেশি মুরগি। ফার্ম মুরগি 200 কিন্তু 100 টাকা পিস, 150 টাকা পিস কিন্তু আছে। সেই হিসাবে একটা সীমিত দাম মাত্র 150 টাকা পিস, আর জোড়া নিলে 250 টাকা পড়বে, তাই না ভাই?
250 টাকা জোড়া।
তো দর্শক যার যেমন লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো বাপ মা ওগুলো একটু দেখা যেত না ভাই?
হ্যাঁ, বাপ মা আছে ভাই, ভিতরে আছে, দেখাচ্ছি একটু পর
আচ্ছা দর্শক কামরুল ভাই, এই তো ভাই ভিডিও করতে করতে ডিম দেওয়া শেষ।
ভাই। হ্যাঁ ভাই, ডিম দেওয়া শেষ।
দেশি মুরগি না?
দেশি মুরগি ভাই।
আচ্ছা মুরগি তো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, মুরগও আছে।
আচ্ছা মুরগিটা কয়টায় যাইতেছেন?
মুরগিটার চাওয়া 700 টাকা, একদম নিলে 600 টাকা ভাই। এক কেজির উপরে আছে, 600 টাকা।
মাত্র 1 কেজির উপরে আছে, মানে একদমই 600 টাকা।
হ্যাঁ, একদমই 600 টাকা।
তো দর্শক দেখছেন প্রতিদিন তো ডিম পারে না ভাই?
প্রতিদিন ডিম পারে ভাই,
দেখছেন প্রতিদিনই ডিম পারে, মোটামুটি কয়টা ডিম পারে? 15-20টা হবে,
20টা 22টা করে ডিম পারে ভাই।
20টা 22টা। মাশাআল্লাহ সাইজটা কিন্তু বিশাল বড় মুরগি দর্শক দেখেন। তো দাম থাকে মাত্র কি 600?
600 টাকা।
তো দর্শক দাম থাকলে মাত্র 600 টাকা মুরগিটার। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে 3 পিস 4 পিস আছে তিতির, তাই না ভাই?
4 পিস। হ্যাঁ, তিতির।
আচ্ছা এটা তো নর্মাদি ইনশাল্লাহ আছে।
হ্যাঁ, নর মাদি শিওর।
আচ্ছা কয়টা নর কয়টা মাদি ভাই?
দুটো নর দুটো মাদি।
জোড়া দুই জোড়া আছে।
হ্যাঁ, দুই জোড়া,
আচ্ছা পার পিস না জোড়াই বিক্রি করবেন?
জোড়াই বিক্রি।
জোড়া রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, রানিং হয় নাই ভাই, আর 15-20 দিন লাগবো, হাইস গেলে এক মাস।
মানে এক মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করবে না?
হ্যাঁ, ডিম দেওয়া শুরু করবো।
আচ্ছা তো জোড়া কত করে পড়বে ভাই?
জোড়া ভাই 1600 টাকা করে জোড়া, 800 টাকা পিস।
1600 টাকা জোড়া, মানে 800 টাকা পিস। এত কমে
একবার সস্তা ভাই, খামার খালি করা।
খামার খালি করে দেবেন না?
হ্যাঁ,
তো আজকে হিউজ পরিমাণ কিন্তু তিতির মুরগি আছে, দেশি মুরগি আছে, বাচ্চা আছে ইনশাল্লাহ, ফার্ম মুরগিও আছে। তো দেখতে থাকবেন আজকের ভিডিওটা ইনশাল্লাহ, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। নাকি কেমন একটু কমাই দিবেন?
একদম দুই জোড়া এক লগে নিলে 3000 টাকা দাম।
মানে দুই জোড়া যদি একত্রে নেন দাম থাকবে মাত্র 3000, মানে এরকম হবে না।
3000 না,
তো দর্শক দুই জোড়া যদি কারো কালেকশন করতে মন চায় অবশ্যই কালেকশন করে নেবেন। রিসেন্টলি কিন্তু ডিম দিয়ে দিবে, দেখেন যারা চিনেন বোঝেন।
এই যে এইটা বাইরে লাগছে।
এই যে পাশে কিন্তু একটা ডিম দিয়ে দিচ্ছে, দেখছেন, দেশি মুরগি, বিশাল সাইজের মধ্যে দেশি মুরগি। আমরা ভিডিও করতে করতে এদিকে ডিম দেওয়া শেষ। তো দর্শক বুঝতেই পারতেছেন অনেকগুলো কিন্তু ডিমের উপরে। ভাই কিন্তু নাতি কিন্তু মুরগি নিয়ে আসে, দেশি মুরগি, এটাও সেল হয়ে যাবে, ভিডিওতে কিন্তু দেখা দিচ্ছে আপনাদের। তো কামরুল ভাই, এটা তো মুরগি, দেশি মুরগি না?
ভাই। দেশি মুরগি ভাই, 25টা ডিম পারে এটা।
এটা তো 25টা ডিম পারে।
হ্যাঁ,
দেখছেন দর্শক, এই মুরগিটা 25টা ডিম পারে একটা না, তাই না?
এটারই বাচ্চা ওই গলা ছিল আরো না, ওই কোটি কোটি বাচ্চা তো আরো ডিম পারে।
মানে এটারই বাচ্চা গলা সোলা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওটা আগে যে মুরগটা দেখালাম ওটা হচ্ছে এটার জোড়া না?
হ্যাঁ, না আরো মুরগ আছে ভাই, লাল মুরগ আছে গলা সেলাই।
আচ্ছা, এই লাল মুরগ আছে গলা সোলা, এই যে এই জায়গায় আছে, কামরুল ভাই দেখাই দিচ্ছে দেখেন, এই যে দেখাই দিচ্ছে দেখেন, এই যে দেখছেন, এই যে গলা সোলা মুরগি
হ্যাঁ, এই যে গলা সেলা মুরগ আছে 2 পিস, আর সাদা আছে 1 পিস।
2 পিস। আর এটা একটা আছে না, সাদা আছে এক পিস, এই যে এখানে কিন্তু এক পিস আছে।
হ্যাঁ
কামরুল ভাই, এটা পার পিস কেমনে কি চাইতেছেন?
ভাই, এগুলো কেজি ভাই, ভাই 600 টাকা কেজি।
কেজি কি ওই যে 600 টাকায়?
হ্যাঁ
আচ্ছা দর্শক, 600 টাকা কেজি থাকবে। নাতি কিন্তু পাগল হয়ে গেছে মুরগি নেওয়ার জন্য, দেখছেন, একসাথে কিন্তু সবই নিবার চাই, এই যে লাভ দিয়ে গেছে। তো দর্শক যার যেমনই লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার ছোটো ভাই কিন্তু মুরগি বিক্রি করতেছে, হিউজ পরের মনে মুরগি আছে দেখেন। তো দেখতে থাকবেন আজকের ভিডিও। এটা কি মুরগি? মুরগ বেচে দিবা ভাইয়া?
মুরগ,
বেচবো না? তাই তো বড় ভাই তো শখ করে নিয়ে নিছে দেখেন, এটা হচ্ছে মুরগ, গলা সোলা মুরগ, তাই না ভাই?
হ্যাঁ গলা ছিলাম
কামরুল ভাই, এটা কি বিক্রি করবেন?
বেচবো ভাই একদম 1000 টাকা ভাই।
কয়টায় যাচ্ছেন এটা? একদম 1000। কত কেজি ওজন হতে পারে?
এই 1.5 কেজির উপরে আছে ভাই, 600 গ্রাম।
1.5 কেজির উপরে ওজন, মানে 1 কেজি 600-700 গ্রাম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 600-700 গ্রাম দেশি,
এটা দেশি না? একদম থাকবে কি 1000?
1000।
আচ্ছা দর্শক, এর দাম থাকলে একদম 1000 টাকা। আরও কিন্তু ফার্মি মুরগি আছে, দেশি মুরগি আছে, আমরা দেখতে থাকি ইনশাল্লাহ। চলেন আমরা শুরু করে দিই ইনশাল্লাহ। তো দর্শক দেখেন, এই যে ফার্মি মুরগি আছে, দেশি মুরগি আছে। তো ফার্মি মুরগি কিন্তু প্রায় ডিমের বয়স হয়ে গেছে না ভাই?
ডিমের বয়স হয়ে গেছে ভাই, আর 15-20 দিন লাগবো ভাই।
15-20 দিন লাগবে না?
হ্যাঁ আটটা গেল
আর যে সামনে এগুলা কি, এগুলা দেশি?
এখন দেশি
এটাও দেশি, ওটাও দেশি। মোটামুটি অনেকগুলা দেশি মুরগি আছে না ভাই?
তবুও দাঁড়াও পড়ে লেখে ভাই।
কামরুল ভাই, আচ্ছা ফার্মি মুরগিগুলো কত করে যাচ্ছেন পিস?
ভাই পিস 600 টাকা পিস।
600 টাকা পিস।
হ্যাঁ, দেশি গুণা হলো 600 টাকা কেজি ভাই।
আর দেশিগুলান 600 টাকা কেজি।
হ্যাঁ অরিজিনাল দেশি। এদিকে আয়,
তো এগুলা হলো 600 টাকা কেজি ওজনে দিবে দেশিগুলো, তাই না ভাই?
দেশি গোনা
এই যেটা হচ্ছে দেশি দেখেন। তো আরো কিন্তু দেশি আছে, সব তো ডিম পারে, তাই না ভাই?
সব ডিম পারে ভাই,
আর ফার্মিগুলো ডিম পাড়া শুরু করে না?
খাওনি আনো ডিম দেয় নাই।
আচ্ছা, ফার্মিগুলো কি একদম থেকে ৫০০ টাকা?
একদম ৫০০ টাকা।
আর দেশিগুলো ওজনে বিক্রি হবে ৬০০ টাকা কেজি, তাই না? তো দর্শক মোটামুটি বয়স কয় মাস হবে ফার্মিগুলার?
ফাউনির বয়স ৩.৫ মাস।
৩.৫ মাস। তো দর্শক ৩.৫ মাস বয়স, মোটামুটি আর ১ থেকে ১.৫ মাসের মধ্যে ইনশাল্লাহ সব ডিম পাড়া শুরু করে দেবে।
এক মাসও লাগবো না ভাই, ৪ মাসেই ডিম পারে।
এক মাসও লাগবে না, ৪ মাসে ডিম পারে না।
আর ৪ মাসে এগুলো ডিম পারে।
তো একটা তো সম্ভবত শুনছিলাম ১ বছর ডিম পারে ভাই,
একটা না ১.৫ বছর ভাই ডিম পারে।
১.৫ বছর। তো দর্শক বুঝতেই পারতেছেন একটা না কিন্তু ১.৫ বছর ডিম পারবে ইনশাল্লাহ। তো যার যেমন লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আর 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 একটু করে দিয়ে
কোনটা?